লোকের কত উপকার করছি বলতো, পিকনিক করতে এসে একটা রাস্তা বানিয়ে দিচ্ছি।
আমাকে মারিস না।
Hello everyone, welcome to my another new vlog. সেদিন ছিল আমাদের অফিসের দু নম্বর পিকনিক, আর সম্ভবত এটাই আমার এই শীতের মরশুমের শেষ পিকনিক। এই পিকনিক স্পটটি ছিল গোফানগর ফরেস্ট, মানে রাজুয়া থেকে ওই দু তিন কিলোমিটার আরও ভেতরে। আমরা সবাই আগে চকভৃগু পোস্ট অফিসের সামনে মিট করলাম একসাথে যাওয়ার জন্য, কারণ জায়গাটা আমি চিনি না। তারপর সবাই যখন চলে এলো আমরা চলে গেলাম একসাথে।
চল আগে টিফিনটা নিয়ে
স্পটটা নিয়ে নি আগে। এ প্লিজ করে দাও, আমার ডিমটাতে গুলে গেছে মনে হয়। হ্যাঁ তো গুলে গেছে। হ্যাঁ হচ্ছে তো, হ্যাঁ হচ্ছে। Thank you thank you thank you. এই যে সাবর্ণদা আমাকে একটা পরিষ্কার ডিম দিয়ে দিয়েছে, ওটা ধুয়ে দিচ্ছি আমি, ধোয়ার কাজটা আমি করে দিতে পারি। দাও তুমি ছিলে দাও, আমি ধুয়ে দিচ্ছি।
টিফিন আমরা করে নিলাম সবাই, তারপর মাঠটির পাশে যে একটা ফরেস্ট রয়েছে সেই দিকে একটু ঘুরতে গেলাম।
এই ওটাই খাড়ি রে, ইয়ে দীপশিখা।
হ্যাঁ হ্যাঁ ওটাই খালি, ওটাই ওরাই চলে গেছে ওদিক দিয়ে ওদিক দিয়ে।
হুম, এটা একটা ঠাকুর রে, বললাম না একটা বেদি আছে এখানে, কিছু একটা পূজা হয়। এটা কি গাছ ভাই?
হুম, তুই কি ভয়েস ওভার পরে দিস নাকি এখন করে?
ভয়েস ওভারও দিই কিছুতে, কিছুতে ক্লিপ ডাইরেক্ট নেওয়া থাকে। এটা কি কি গাছ বলতে পারিস?
হ্যাঁ, কি সুন্দর হাওয়া।
তুলসী গাছ আছে প্রচুর এখানে, একটা কোনো ঠাকুরের বেদি হবে। এই জায়গাটা খুব সুন্দর। তুই এটাই বলতে চাইছিলিস? কে যেন বলতে চাইছিল একই কথা। এই জায়গাটা দারুণ জায়গা। ওই যে ওইখানে পিকনিক হচ্ছে আমাদের। আর এইটা একটা মাঠের মতন, ফুটবল খেলা হয় মনে হয়, ওই যে সামনে দেখতে পাচ্ছি গোল দেওয়ার জায়গাটা। আর এই পাশেই খাড়ি বন, জায়গাটা বেশ সুন্দর। এখানে বেশ ঠান্ডা, ওই রোদের মধ্যে গেলে মনে হচ্ছে গা পুড়ে যাচ্ছে পুরো।
আর এইখানে আসলে একটা হালকা হাওয়া হচ্ছে, ঠান্ডা, খুব ভালো। আমরা এবার ওই ওই খাড়ির দিকটাতে যাব ভাবছি। আমরা এলাম এই রাস্তাটা দিয়ে, এটা হচ্ছে গোফানগর ফরেস্ট, মানে রাজুয়া থেকে বাদিকে আরও দু কিলোমিটারের মতন ঢুকতে হয় এই গোফানগর ফরেস্ট। এই মেন রোড থেকে এই মাটির রাস্তাটা দিয়ে এলাম, এসে এইখানটাই হচ্ছে পিকনিক। কি বললে পায়েল, তুমি এখনই পাহাড়ে নামছো?
না না, ওদের বলছি না, ওরা মনে হচ্ছে পাহাড়ে উঠছে, ওরা উঠছে, ট্রেকিং করে না
ওই
ওরা
ওরকম টাইপের।
আমরা নামছি।
অনেকটাই দূর যাচ্ছে, চল আমরাও যাই পেছন পেছন। এইটা শুকনা খাড়ি মনে হয়, জলই নাই খাড়িতে।
এখানে তো নদী নাই, তো খাড়ি কোথা থেকে জল হয়? যখন বন্যা হয় তখন মনে হয় আসে।
হ্যাঁ ঠিক বলছি সেটা।
আমাদের তিনজনের একটা ছবি তোলে এখানে। হ্যাঁ,
এখানে তুলবি?
এটা তো আমাদের
জলের মধ্যে দিয়ে পার হলো ওরা, ওই পার তো গেল দেখলাম।
পিছনে গেল, অতটাও জল নাই, চল।
এ জুতা ভিজাবি তুই?
আমাকে এখানে একটা ছবি তুলে দে। এই যাবি? আমার ফোনে তুলে দে। ওই যাবি?
হ্যাঁ যাবো, যেতে পারবো।
এই যে এদিক দিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ পারবো পারবো, দাঁড়া ওকে একটা ছবি তুলে দি।
এখানে এখানে দাঁড়া।
পায়েল দীপশিখার ছবি তুলে দিচ্ছে, কত সুন্দর ডিরেকশন দিচ্ছে, এখানে দাঁড়া ওখানে দাঁড়া।
ওই লোকটা আমার ছবি দেখিস, তারপর একটু ইন্সপায়ার হোস, ঠিক আছে?
হ্যাঁ ওকে।
ঠিক আছে। হুম,
আমরা ভাবছি ওই মাচাটাতে গিয়ে বসে ছবি তুলবো। এখানে খাড়িটাতে খুব একটা জল নেই, আমরা ওই পার যেতে পারবো আরামসে। এই যে বাঁশের ওপর দিয়ে দিয়ে চলে যাব। ওই পারে গিয়ে কিছু ছবি তোলার ইচ্ছা আছে। কে যেন আসছে বাইক।
আমার সেলফি মোডে এটা নোংরা হয়ে যাবে।
হুম, সাদা জুতো। আহিস্তা আহিস্তা চলো বেহেনজি।
এ বাবা,
দাঁড়া, কোথায় দেবো বল? এখানে দিই না, এইখানটায় আমার ব্যালেন্সটা হারালো, এইখানটায়
আরেকটা নিয়ে আয় না, আমরা এইদিকে দিয়ে দিচ্ছি আরেকটা।
আমি আমি পার হতে গিয়ে শেষের দিকে একটু ব্যালেন্স হারিয়ে জুতোটা একটু ভিজে গেছে, সেই কারণে ইটের ব্যবস্থা করছি যাতে ফেরার সময় সুবিধা হয় ইটের ওপর পার দিয়ে।
দাঁড়া আমি দিচ্ছি। এ বাবা, নিবো কেমন করে?
কোথায় রাখবো সেটা বল।
তুই ওই ইটে পা দে। পারবে যেতে?
আমার জুতোর অবস্থা।
আমি তো আরো ব্যালেন্স পাচ্ছি না, দেবো নাকি ধাপাস করে তাই পাচ্ছি, কিন্তু এটা নরম কাদার মতো।
আমরা লোকের কত উপকার করছি বলতো, আমরা রাস্তাটা পিকনিক করতে এসে একটা রাস্তা বানিয়ে দিচ্ছি, কিন্তু কার যে ইট তুলে আনছি পায়ে লাগলো।
দীপশিখাকে ছুঁড়ে ফেলো। ওই জন্য রাস্তা বানানোরই
বাহ বাহ,
ওইটাতে বসবে না।
তুই টান দীপশিখা, তুই টান ওটা,
কোথায় দিবি?
দে দে দে, ব্যাস। বাহ, সব থেকে বড় হচ্ছে আমারই অবস্থা খারাপ হয়ে গেল।
ছেলেগুলোর মাথায় একটুকু বুদ্ধি নাই রে।
সাবাস সাবাস।
বাহ,
এবার তোদের কাছে টিস্যু নেই না?
না কিছু
অনেক স্ট্রাগল করে খাড়ি পার হলাম। অ্যাকচুয়ালি জুতো বাঁচানোর জন্য, আর কিছু না। আমরা যেহেতু শু পরে আছি, আর পায়েল যেহেতু এমনি স্যান্ডেল টাইপের জুতো পরেছে, ওর খুব একটা অসুবিধা হয়নি।
না।
অসুবিধাটা হলো মেইনলি আমার আর দীপশিখার।
কি হলো? সেদিন একজন ছেলে বলে
আমরা যাচ্ছি বনের ভেতর আর ওরা ফেরত আসছে।
এইখানে ছবি তুলবি বলে ওই মাথার ওখানে হ্যাঁ তোদের জন্য রাস্তা তৈরি করে তৈরি করে দিয়েছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, সব থেকে বড় স্যাক্রিফাইস আমি করছি দেখো।
একটা ছবি তোল।
এই তো ছবি না, ভিডিও হচ্ছে।
হাই। আসলে জঙ্গলে যাওয়ার মতো জুতো পরে ডুবে যাওনি, ডুবে যাওনি, ডুবে যাওনি।
সাফারি। হ্যাঁ ডুবে গেছিলাম, উঠলাম আবার কষ্ট করে।
হ্যাঁ তুই রাখ না, আমার ব্যাগটা তো ওখানেই রেখে আসছি রে, আমার ব্যাগটা।
ওই মাচাটাতে চল, কিছু হবে না, ওই মাচাটাতে চল, পা ঝুলিয়ে ওখানে ছবি তুলবো।
এখানে ওই কুত্তার মতো মানুষ হতো। ছুটি দেয়নি। আরে কি
তোর সাথে করেছে না সবার সাথেই করেছে?
জানি জানি জানি। সবসময় করেছে।
ছিল না ওর কাছে কাছে।
রানা, শুভঙ্কর আর এদের সাথে আরামসে, কোনো ব্যাপারই না।
কিন্তু উঠাটাই তো মুশকিল। ও টারজান,
আমাদেরকে নিয়ে যাও।
ওই দিকে আর ক্লিপটা নেওয়াই গেল না।
এরপর আমরা গিয়েছিলাম রাজুয়া বোল্লাকালী মন্দিরে, মানে বোল্লাকালীর বোনের পুজো হয় এখানে।
জুতো পরে তো সামনে যাওয়া হয়তো হবে না।
বোল্লা মায়ের পুজোর এক মাস পরে এখানে পুজো হয়।
পূজার কতদিন পরে হয় এটা পূজা?
এক মাস,
এক মাস পরে, সোমবারে না? আর ওইখানে মাকে বিসর্জন দেওয়া হয়েছে। এ কতদিন আগে হলো রে তাহলে পূজাটা?
ডিসেম্বরের ষোলোতে।
ডিসেম্বরের ষোলো। কদিন থাকে বললাম মায়ের মতো? তিন দিন,
হ্যাঁ,
তিন দিন। এই যে এইখানে মাকে বিসর্জন দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, এই পুকুরটাও ভালো বড়।
আমরা এবার এলাম একটু দীপশিখাদের বাড়িতে। ওর বাড়িটা রাজুয়াতেই পড়ে। এই যে এটা ওর বাড়ি, আর এই যে মা মনসার মন্দির। আর এখানে কি আছে? এখানে মনে হয় হরি ঠাকুর মনে হয় বলে এটাকে, পরে নামটা শুনবো। এখানে দুটো ঠাকুরের মন্দির আছে। আর এই যে ওদের বাড়ি। খুব খুশি বল?
খুব খুশি।
হ্যাঁ, এই যে পায়েল ভীষণ খুশি। চল খোল আর শুরু কর। ওইটাকে যে দিয়ে গেল
মৃগাঙ্ক নে হাত দে, ধর
এ পায়েল ধর।
ধর।
এটা ভিডিও, এটা ভিডিও।
না আমার
এটাও খেতে ভালো, কুরকুরের থেকে বেটার মনে হচ্ছে।
হুম খাসনি আগে? আমি তো অনেক খেয়েছি, কিন্তু এখন পুরোপুরি বাদ দিয়ে দিয়েছি। ওরা পায়নি, ওরা পায়নি, খাচ্ছে না। ওরা তো নিতে চাইছিল।
আমাদের কাছে আরেকটা প্যাকেট আছে, এটা দেওয়া যাবে না। প্লিজ প্লিজ, ওই যে ওখান থেকে খাও, ওখান থেকে প্লিজ প্লিজ।
এখান থেকে দুটা পাবা,
হ্যাঁ ওখান থেকে দুটো, ব্যাস যাও এবার।
প্রসাদ দিচ্ছে তোকে। এই অনেক তো দেখতে পাচ্ছে। ও সবই দিয়ে দিলাম, আর নাই।
দেখতে পেলেও দেওয়া যাবে না, এটা খুলবো আর আমরা খাবো এখন।
এটা কি সত্যি সত্যি? আমার একটা দে। এটা না, আমরা চিপস দে। চিপস না,
চিপস নাই ভাই, তোদের জন্য
এই আমার জন্য
এ না এটা
তোদের জন্য
রাখিস একটু।
না
এটাই বাঁচিয়ে আনতে পারছি।
আমি আমি ওটা সব খাই না, আমি ড্রিঙ্ক করি না, আমি শুধু জল ড্রিঙ্ক করি, আর কিছু ড্রিঙ্ক করি না।
ড্রিঙ্ক নয় ওটা তো।
ঠিক আছে, এই এই যে পয়সা দিচ্ছি, কিনে নিয়ে আই.
কি ড্রিঙ্ক করছে?
আচ্ছা দে, আনে দে না।
এটা দে,
কি ড্রিঙ্ক করছে তুই?
মা, এ- এর কি বানাচ্ছে হয়?
ক্যাম্পা কোলা খাবো।
নিন্দা is two late, সব শেষ।
খাবি আর? হুম
ওই যে কোল্ড ড্রিঙ্কসটা দে অনিন্দকে।
মা কোথা থেকে বার বার করে নিচ্ছে ওখান থেকে।
পায়েল কি বললি? খাবি আর? আমি যে খা বিয়ার
এ অনিন্দকে দাও, বেচারা এক ফোঁটা কিচ্ছু খায়নি,
ওই যে পায়েল বললো
ওইটুকুনিতেই সন্তুষ্ট থাক।
Thank you, thank you so much.
হ্যাঁ welcome welcome.
বুদ্ধি করে কি
কোনটা?
তুই একটু স্লো মোশনে
এগুলো এত কিছু মেয়েদের বুদ্ধি তোর সাথে, তোদের সাথে।
তাহলে আমি আর একটু জল মিশিয়ে আনতাম, বেশি হতো।
আমরা আনিনি, আমরা আনিনি।
হ্যাঁ রে,
কে এনেছে এটা? চিপস গুলো কে এনেছে?
যারা খায় তারা এনে।
আমরা রাজুয়াতে গেলাম, আনতেই পারতাম, ভুলেই গেছিলাম।
হ্যাঁ এরকম লাল লাল হয়ে গেছে কেন? খুবই লাল হয়েছে।
খুবই লাল রোদ্দুরে পুড়ে গেছে চোখগুলো
দেখি দেখি দেখি,
এ
বেশি খেয়ে ফেলেছে। হিমোগ্লোবিন বেশি হলেও মানুষ এরকম হয় না।
না ডাস্ট অ্যালার্জি হয়েছে মনে হয়, ডাস্ট অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি
একদম। এ নিরীহ সায়েন্সের স্টুডেন্ট।
প্রমাণিত, প্রুভড, হেন্স প্রুভড।
এত ইনোসেন্ট হোস না, বুঝলি তো, এত ইনোসেন্ট হোস না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তুই ভিডিও করছিস
হ্যাঁ
একে ডক্টর ডিগ্রি কেন দেওয়া হলো না?
সিরিয়াসলি?
সেটাই, আমি সত্য কথা বলি, ডাস্ট অ্যালার্জি হয়েছে।
সায়েন্সের স্টুডেন্ট, আমরা ফিলোসফির স্টুডেন্ট, জানিস তো? আমরা জানি কি খেলে লাল হয়।
ও ও মেডিকেলের, ও মেডিকেলের লোক।
হ্যাঁ
আদা লঙ্কা রাখছি আর এই যে ঘিটুক দিয়ে দিবি এর মধ্যে। গানটা না বাজলে কেমন হয়?
না দা, গান চালাতে বলো না, গানটা চলছিল তো এতক্ষণ ধরে।
ফালতু বুঝুন গামছা।
ও তো ঘুরছে ওর মায়ের চারিদিকে।
আমি ওইদিকে মুখ করবো, ওইদিকে বসে
হ্যাঁ হ্যাঁ, চ ওই দিকটায় চ।
জুতা খুলি এদিকে ছিল না। পূর্ণ আমাকে প্রচুর হেল্প করে, প্রচুর।
হ্যাঁ, আমি বলি সব ডেলিভার দেখা যাবে। ওরা দেখি এতগুলো বলে ইয়ে ম্যানিফেস্টোটা বের করো, এতগুলো রেডি হবে না, কিচ্ছু বলে না, বলে বন্ধু মতো।
এই জল নাই, কোনোদিন কোনো প্রবলেম।
হ্যাঁ, রতনপুর তুই ওখানে থাক, বিটল থেকে নালাগোলার দিকে তুই গঙ্গারামপুরেই থাক। আমি যে গঙ্গা বাড়াই যাই আসি আবার এসে আবার ইয়ে ইয়েতে পড়াই আবার।
এটা পায়েল ধরিস। হ্যাঁ,
এবার ব্যাপার হচ্ছে বেল
আমার মুখ আদৌ আসছে।
বন্ধ করছি।
আপনার গাড়িটা কত মাইল? আমি যে
তাহলে তুমি বাড়ি যাওয়ার জন্য রেডি? আচ্ছা, তুই রেডি?
হ্যাঁ, আমি রেডি।
কেমন ঠান্ডা লাগছে বল? ঠান্ডা লাগছে আদৌ?
ঠান্ডা নেই, ঠান্ডা নেই।
আমি যে কাজ করলাম সেটা তুলছো?
ঠান্ডা নেই একটু? হ্যাঁ
আমি যে কাজ করলাম সেটা তুললা কি?
না তো, কি কাজ করেছিস তো?
অপগাছ
তুই আমাকে ডেকে বলবি না একটু যে আমার ভিডিও করো?
মিস হয়ে গেল।
আমি হচ্ছে
ওর বাইকটা কই?
এ কি পড়াশোনার খাতাপত্র নিয়ে আসছে কেন?
Savings account.
এখানেও পড়াশোনা, এখানেও মাঠের মধ্যেও পড়াশোনা।
পড়াশোনা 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 করে আমরা উদ্ধার করে দিচ্ছি ওই জন্য।
আরে অ্যাকাউন্ট সেকশনে বসে তিনি কমিশন বিলগুলো তো ওই পাস করে।
চলো ওঠ পায়েল, পায়েল উঠে পড়ো।
কে?
পড়ে যাতে না যাই আবার।
পড়বি না, আমাকে ধর ধর, নিতে থাক।
ধরে আছি তোকে আমি একদিকে।
আমাকে পড়বি না, আমার পেছনে পড়।
হয়েছে হয়েছে,
হ্যাঁ দাঁড়া, গোল পোস্টটা পার করি।
কোলে ঢুকে যাচ্ছি। চল।
চল এবারে।
খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর ওই বিকেল চারটে সাড়ে চারটের দিকে আমরা বেরিয়ে গিয়েছিলাম ওখান থেকে। আজকে ভিডিওটা তাহলে এতটুকুই গাইজ। কেমন লাগলো কমেন্টটা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।